আসসালামু আলাইকুম। মিড বাজেটে কী গাড়ি আছে মিরপুর বাইক হাটে সেগুলোই দেখাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিরো হাঙ্ক ডাবল ডিক্সের গাড়ি, 19-এর মডেল, 20-এর স্টেশন, 13,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 160 সিসির গাড়ি, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,17,000 টাকা। হিরো হাং ডাবল ডিক্সের গাড়িটির দাম হচ্ছে 1,17,000 টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলেই আপনার হাটে গাড়িগুলো পেয়ে যাবেন। 1,17,000 টাকা হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ডিসকভার, ডিসকভার গাড়ি 125 সিসির গাড়ি, 23-এ মডেল, 24-এর স্টেশন, 2300 রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, এটা 10 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,43,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। 1,43,000 টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। এই হচ্ছে গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে 22-এর মডেল, 23-এর স্টেশন, 5000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 110 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা দাম হচ্ছে টিভিএস মেট্রো এই গাড়িটি। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে রেড কালার একটা হাং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 40,000 প্লাস রান করা। এটা মাইলেজটা দেওয়া নেই, 150 সিসির গাড়ি, 10 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 69,000 টাকা। 69,000 টাকা দাম হচ্ছে হিরো হাং এই গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আরও একটি গাড়ি টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 22-এর মডেল, 24-এর স্টেশন, এটা 19,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 98,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ির দাম হচ্ছে 98,000 টাকা। অনেকে রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন, উবার পাঠানোর জন্য দেখতে পারেন গাড়িটি। এর পাশে হাং আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, হাং গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, 18 মডেল, 19-এর স্টেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে হিরো প্যাশন প্রো, 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা রান করেছে 23,000, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 72,000 টাকা। 72,000 টাকা হিরো প্যাশন প্রো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্লু কালার একটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 27,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 88,000 টাকা।
দেখতে পাচ্ছেন স্ট্রাইকার এই গাড়িটি কন্ডিশনটা, এ হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। 88,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এরপর আমরা আরও একটি স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা 125-এর গাড়ি, 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা দাম হচ্ছে টিভিএস স্ট্রাইকার রেড কালার এই গাড়িটা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নিতে হবে, যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। হাটে সব ধরনের গাড়ি ওঠে, mid budget, low budget, high budget সকল ধরনের গাড়ি পাবেন। 40,000 টাকাতে শুরু করে সকল ধরনের বাইক পাবেন। এর পাশে গ্রিন কালার আরও একটি হাং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 12,300 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, দাম হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে হিরো হাং গ্রিন কালার এই গাড়িটা। দেখে বুঝে যাচাই করে নেবেন, যাচাই করার অপশন আছে, যাচাই করে নিতে পারবেন। আর দামাদামি করার অপশন আছে, অবশ্যই দাম কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, গাড়িগুলো যাচাই করেন, পছন্দ হলে গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন দামাদামি করে। এর পাশে আরও একটি হাং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 17 মডেল, 17 স্টেশন, 16,500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম হচ্ছে হিরো হাং রেড কালার এই গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা লিভো, এটা হচ্ছে 1900 মডেল, 20-এর স্টেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, 110 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,03,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটার দাম হচ্ছে 1,03,000 টাকা। দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে নিতে পারবেন। 1,03,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম। পালসার দেখতে পাচ্ছি 16 মডেল, 17 স্টেশন, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,12,000 টাকা। এই সাইডে এক কাতার যে লো বাজেটের গাড়িগুলো ছিল সেগুলোই দেখালাম। এর পাশে আরও একটি পালসার আছে যেটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এটা 98,000 টাকা দাম চাও। পাশে রানা টার্বো দেখতে পাচ্ছি 80,000 টাকা দাম চাচ্ছে, 20-এর মডেল, 22-এর স্টেশন। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে ডিসকভার আছে, সেটা আমরা দেখাচ্ছি। এই হচ্ছে ডিসকভার গাড়ি, 125 সিসির গাড়ি, 18 মডেল, 18 স্টেশন, 43,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 83,000 টাকা। 83,000 টাকা দাম হচ্ছে ডিসকভার 125 সিসি গাড়িটি। আরটিআর দেখতে পাচ্ছি মাত্র 78,000 টাকা দাম হচ্ছে গ্রিন কালার এই আরটিআর, মাত্র 78,000 টাকা। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, 53,000 টাকা দাম চলছে, 17 মডেল, 18 স্টেশন।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি কে নাইট রাইডার ভার্সন 2, মাত্র 78,000 টাকা। এর পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, এটা 55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে একটা হাং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 19-এ মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 2 বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 40, দাম হচ্ছে মাত্র 95,000 টাকা। হে হাং গাড়িটির দাম হচ্ছে মাত্র 95,000 টাকা। দেখে বুঝে যাচাই করার অপশান আছে, আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। মাত্র 95,000 টাকা হিরো হাং এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আছে হিরো ইগনিটর, 21-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করে নেওয়ার অপশান আছে। 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ আছে। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন আসতে পারেন মিরপুর হাটে, দেখতে পারেন গাড়িগুলো কম টাকা বাজেটের মধ্যে ভালো গাড়ি পাবেন। এর পাশে আরও একটি আছে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে হিরো ইগনিটর, 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে নেবেন প্রতিটা গাড়ি। হাটে লো বাজেট, মিড বাজেট সকল ধরনের গাড়ি পাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছি, 19-এ মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 52,000 রান করা, মাত্র 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই হিরো গ্ল্যামার রেড কালার এই গাড়িটি। যারা একটু লো বাজেটে গাড়ি খুঁজছেন দেখতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর 125 সিসির গাড়ি, মাত্র 80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। হাটে সব ধরনের গাড়ি ওঠে, low budget, mid budget, high budget সকল ধরনের গাড়ি পাবেন। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি, এটা হচ্ছে 20-এ মডেল, 20-এ রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 66,000 টাকা। 66,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।